দেখি আমার জাদু আবার এই রাস্তা দিয়ে আসে কিনা। আমি আমি এই রাস্তায় আর কত ঘুরবো? আমি আমি যে বন জঙ্গল পাহাড় পর্বত আমি আমার জাদুকে খুঁজছি, তবু যে আমি আমার জাদুকে খুঁজে পাচ্ছি না। ওগো মেহেরবান খোদা, তুমি আমার জাদুমণিকে ফিরিয়ে দাও, তুমি আমার জাদুমণিকে ফিরিয়ে দাও। আমি আমি যে আর সহ্য করতে পারছি না। আমি আমি এখানেই শুয়ে থাকবো।
হায় খোদা, দোস্ত চলে গেল, আমি যে এখন কি করি ভেবে পাচ্ছি না। আমি একবার পাগলিকে দেখে দেখি। পাগলি, পাগলি কই পাগলি? আমার ডাকে তো সাড়া দিচ্ছে না। আমি আমার পাগলিকে একবার ডেকে দেখি। আমার ডাকে তো পাগলি সাড়া দিল না। আমি পাগলিকে অন্য সুরে ডেকে দেখি। উঠো উঠো মা, আর পাগলি গো, পাগলি উঠে কথা বলো গো। কারলা গিয়া পরে হে আছো গো পাগলি এই না রাস্তার মাঝে গো।
হাতে দড়ি পায়ে পরি গো পাগলি মিনতির চরণে গো। তুমি আমার ধর্মে পাগলি গো, পাগলি ধর্মের কাজ করো গো। ধর্ম নষ্ট করলে পাগলি গো, পাগলি আল্লাহ বেজার হবে গো।
আর আমাকে পাগলি বলে ডাকছিস?
আমি যে এক হতভাগা মা, তুমি রাস্তা থেকে সরে যাও পাগলি, আমার যে স্কুলে যাওয়ার সময় হয়ে গেছে।
আমি কিভাবে সরে যাব বাবা? আমি যে আর পথ চলতে পারছি না রে বাবা।
না পাগলি না,
আমার যে ক্ষুধার জ্বালায় প্রাণ চলে যাচ্ছে রে বাবা। আমাকে দয়া করে কিছু খেতে দে না রে বাবা।
হায় খোদা, আমার কাছে তো একটি পয়সাও নেই, আমি এখন কি করে পাগলিকে খেতে দিব খোদা? তুমি আমাকে বলে দাও খোদা, তুমি আমাকে বলে দাও। পাগলি যে আমার নিকট কিছু খেতে চাচ্ছে, আমার নিকট তো কোনো টাকা পয়সা নেই। তুমি এখানে শুয়ে থাকো পাগলি, দেখি আমি তোমার খাবারের ব্যবস্থা করতে পারি কি না।
ঠিক আছে বাবা।
ভিক্ষা দেন গো না গো আর বাসি গো, বাসি ভিক্ষা দেন আরে গো। ভিক্ষা দেন গো না গো আর বাসি গো, বাসি ভিক্ষা দেন আরে গো।
বাবারে, আমি যা সইতে পারছি না।
কার বাড়িতে গেলে পাবো গো আমার পাগলি মায়ের খাবার গো। কার বা প্রাণে দয়া হবে গো আমার পাগলি মায়ের
বাবা, আমি আর সইতে পারছি না রে বাবা।
লাইগা গো।
বাবা, তুই খা বাবা, তুই খাওয়ার পরে।
ঠিক আছে পাগলি, আমি খাচ্ছি, তুমিও খাও।
বাবা তুই আগে খা, তারপরে আমি খাবো রে বাবা।
না মা না, এই তো আমি খাচ্ছি, তুমিও খাও মা, তুমিও খাও।
বাবা আমি তোমাকে একটি কথা বলতে চাই বাবা।
পাগলি বলো, বলো পাগলি বলো।
বাড়ি গিয়ে তোমার মাকে বলবে, ছোটকালে তোমার বুকে যেরকম বসে দুধ খেয়েছি, আজ আমি যে সেভাবে খেতে চাই।
ঠিক আছে পাগলি, আমি তাই বলবো।
আর একটি কথা রে বাবা।
বলো পাগলি।
বলবে, বলবে ছোটবেলায় যেভাবে গলা ধরে শুয়ে থাকতাম আমি, আজ আমি সেইভাবে শুব।
ঠিক আছে পাগলি, আমি তাই বলবো।
যা যা বাবা, তুই এখন চলে যা।
তুমিও চলে যাও, তুমিও চলে যাও।
ওগো মেহেরবান খোদা, আমি কি আমার সন্তানকে খুঁজে পাবো না? আমি যে সবই হারিয়ে ফেললাম, আমার সংসার, আমার স্বামী, এমনকি আমার বুকের মানিকও আমি হারিয়ে ফেললাম। ওগো মেহেরবান খোদা, তুমি আমার কপালে কি লিখেছিলে? আমি যা সইতে পারছি না। আমি কোথায় গেলে আমার সন্তানকে ফিরে পাবো? কলমে কি নাই কালি রে, ও বিধি, কলমে নাই কালি, আমার পুরা কপালে কি লেখা ছিল রে, কলমে কি নাই কালি রে। ওগো মেহেরবান খুদা, আমি কোথায় গেলে আমার সন্তানকে ফিরে পাবো, আমাকে বলে দাও খোদা। যেদিকেতে আমি রে যাই কাউরে নাহি পায়, যেদিকেতে আমি রে যাই কাউরে নাহি পায়, সঙ্গের সাথে ছিল যারা সবাই ছেড়ে গেল রে, কলমে কি নাই কালি রে। ওরে বাবা, তুই কোথায়? আমি কোথায় গেলে তোকে পাবো? আমাকে একটু দেখা দে না রে বাবা। ও খোদা, তুমি আমার সন্তানকে ফিরিয়ে দাও, আমার জাদুকে ফিরিয়ে দাও। ও খোদা, আমার সন্তানকে ফিরিয়ে দাও। ও খোদা, আপন ভাইবা যারে গো ধরে, সে দেয় মাথায় বারে। এই আপন ভাইবা যারে গো ধরে, সে দেয় মাথায় বারে। কোন দোষেতে দারুণ বেদে এত জ্বালা দিল রে। ওগো খোদা, আমার সন্তানকে ফিরিয়ে দাও। ওগো খোদা, আমি যে আর পারছি না, আমি আমার সন্তান খুঁজে পাচ্ছি না খোদা। আমি কোথায় গেলে আমার সন্তানকে পাবো? আমাকে বলে দাও, আমার কোথায় গেলে আমার সন্তানকে পাবো? ও গো খোদা, ভক্তের অধীন আছো রে তুমি, সর্বলোকে জানে। ভক্তের অধীন আছো রে তোমরা, সর্বলোকে জানে। কোন দোষেতে দারুণ বিধি এত জ্বালা দিল। ও খোদা, আমার সন্তানকে ফিরিয়ে দাও। আমি কোথায় গেলে আমার সন্তানকে ফিরে পাবো? আমার সন্তানকে ফিরিয়ে দাও। ও খোদা, যেই দিকেতে আমি রে যাই কাউরে নাহি পায়, যেই দিকেতে আমি রে যাই কাউরে নাহি পায়, সঙ্গের সাথী ছিল যারা, সবাই গেল ভুলে রে, কলমে কি নাই কালির। আমি কোথায় গেলে, আমি কোথায় গেলে আমার জাদুকে ফিরে পাবো? আমি কোথায় যাব? আমি কোথায় গেলে আমার জাদুকে ফিরে পাবো? ও খোদা, আমাকে বলে দাও, আমি কোথায় যাব? ভক্তের অধীন আছো রে তুমি, সর্বলোকে জানে।
ভক্তের অধি আছো রে তুমি সর্বলোকে জানে, কোন দোষেতে দারুণ বিধি দিল রে, কলমে কি নাই কালি রে ও বিধি, কলমে নাই কালি। আমার পোড়া কপালে এত জ্বালা দিল রে।